আমি কায়েমের ব্যাখ্যা আপনার কাছে বলতে চাই, বন্যার্তদের কাছে আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। যে কোনো উপায়ে হোক, যে কোনো পরামর্শ হোক, অ্যাকাউন্টের মাধ্যমে হোক, যদি আপনারা পারেন তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করবেন। যদি দাদা না পারেন, মহান আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ পাক যেন অতি দ্রুত বন্যা সরে দিয়ে সেই সকল মানুষগুলোকে একটা শান্তি নিরাপদ জায়গায় থাকার জন্য তৌফিক দান করেন। বলে আল্লাহুম্মা আমিন। কারণ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে পানির মধ্যে আজকে নামাজ না পড়ায়া শুকনা অত্যন্ত সুন্দর একটা পরিবেশে এই সময়ে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য সুযোগ দান করে দিলেন। আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আপনারা জেনে অত্যন্ত কষ্ট পাবেন, আজকে সারা বাংলাদেশে কয়েকটি জেলা পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। নিজেদের বাড়ি ঘর, পশু পাখি, সহায় সম্পদ, এমনকি নিজের জীবনটা পর্যন্ত রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে মসজিদগুলো দেখতে পাচ্ছেন, মসজিদগুলোর মধ্যে ভরা পানি, জুমার নামাজ পড়ার মতো তাদের সুযোগ হচ্ছে না। কে কোথায় কোন অবস্থায় বন্দি আছে এটা তারাই ভালো জানে। যদিও বাংলাদেশ সরকার থেকে সেনাবাহিনী, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত সর্বস্তরের জনগণ তাদেরকে সহযোগিতা করতেছে, তারপরও তাদের জন্য বিপদ কাটতেছে না। কথা বলেন ঠিক কিনা? এই সম্পর্কে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আবার অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সরকারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে খুতবার ভিতর আলোচিত হয়েছে যে আয়াত, এই আয়াতটা আপনাদের সামনে নিয়ে আসছে। আল্লাহ পাক পড়েন, সকলে আমার সঙ্গে জবান খুলে এই কমন আয়াতটা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আয়াতকে যদি সামনে রেখে কোনো মানুষ চলাফেরা করে, এই আয়াতকে যদি কোনো মানুষ মনে রাখে, তাহলে আমার মনে হয় তার দ্বারা কখনো আর গুনার কাজ সংগঠিত হবে না। ভালো করে খেয়াল করেন, আজকে সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় ব্যবস্থা পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই আয়াতকে মনে হয় ভুলে গিয়েছে। যদি আয়াতকে সামনে রাখবো, মানুষ মাত্রই মৃত্যু হবে, যার আত্মা আছে তার মৃত্যু হবে, মৃত্যু থেকে কেউই রেহাই পাবে না। তুমি যত বড় শক্তিশালী হও না কেন, যত বড় তুমি রাজা বাদশাহী ক্ষমতাধর ব্যক্তি হও না কেন, তুমি যদি সাত তবক পানির নিচে চলে যাও, আকাশে উঠিয়ে যাও, ঘরের দরজা জানালা কাজ দ্বারা বেষ্টিত করে ওই কাছের রুমের মধ্যে তুমি থাকো, সেই জায়গার মধ্যেও কিন্তু তোমাকে মৃত্যু পাকড়াও করবে। কতক্ষণ ঠিক কিনা? যদি আমাদেরকে মরতে হয়, তাও আবার একটা কথা, কোন সময় মৃত্যু হবে? আমার যৌবন বয়সে হবে না বৃদ্ধ বয়সে হবে না ছোট্ট বয়সে হবে, এখনই হবে কি পরে হবে, এই গ্যারান্টি কিন্তু আল্লাহ পাক দেয় নাই। যে কোনো সময় যে কোনো অবস্থায় হোক না কেন আপনার আমার মৃত্যু কিন্তু হবে। কথা বলেন ঠিক কিনা? ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন আপনার আমার আয়ু শেষ হয়ে যাবে, এক পা তুলে যে পরের পা তুলবেন, সামনে কদম তুলেছেন, পিছনের কদম আপনি তুলতে পারবেন না, এই সময়টা পর্যন্ত আল্লাহ পাক কিন্তু দেবে না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা মৃত্যুকে কেমন নিকটবর্তী মনে করো, কতটা কাছে মৃত্যুকে মনে করো? কোন কোন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই বৎসর বেঁচেছি, সামনে বৎসর বাঁচবো কিনা জানি না। আর একজন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মাস বেঁচে আছি, পরের মাসে বাঁচবো কিনা আমি জানি না। আর একজন সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নামাজ পড়ার জন্য মসজিদ নববীতে আসছি, এখান থেকে বাড়িতে যাবার পারবো কিনা তাও আমি জানি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো আমি মৃত্যুকে কতটা নিকটবর্তী মনে করি? তখন রাসূল বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমি মৃত্যুকে কেমন নিকটবর্তী মনে করি। আমি ডান দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা এটা আমার গ্যারান্টি নাই। এত নিকটবর্তী আমি আমার মৃত্যুকে মনে করে। জোরে কন্যা কেন মারহাবা। আর আমি আপনি মৃত্যুকে মনে করি কত নিকটে? এখনো সোলপলক বিয়ে শাদী দেয়নি, বুড়োই হয়নি, এরকম মনে হয় কি কর? হ্যাঁ, খাড়াই মারবো একেবারে, দুনিয়ার সাত মজা কিছুই পাইলাম না। না, যে কোনো সময় মৃত্যু হবে। আমি যে কথা বলতেছিলাম, এ আয়াতকে যদি মানুষ স্মরণ করতাম, আজকের বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, যে সকল এমপি মন্ত্রীরা দুর্নীতি বাজ করে, তারা কোটি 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 টাকা ইনকাম করতেছে, জনগণের হকগুলো মেরে তারা টাকা ইনকাম করে অন্যায় পথে দুর্নীতি করে। এরা কি মনে করে নাই যে আমরা মরব? আমার মনে হয় এদের কপালে বা এদের মনে একবারও চিন্তা হয় নাই আমি আজ না হয় কাল মারা যাব, জনগণের যে জান মালের আত্মসাৎ আমি করলাম, আমি তাদের হক মেরে খেলাম, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা যদি একবারও কোনো মন্ত্রী মনে করত, আমার মনে হয় কোনো মন্ত্রীর বাড়িতে এত পরিমাণ অর্থ পাওয়া যাইত না। মুসলমান আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই আয়াতটাকে ভুলে গেছি আমরা। আমার বন্ধুগণ, যদি আমি আপনি সামাজিক এবং গ্রাম পর্যায়ে মুসলিমদেরকে বলি, যদি আমি আপনি আজকে সব সময় স্মরণ করতাম, তাহলে আমার দ্বারা ফজরের নামাজ কাজা হতো না, আমার দ্বারা আসরের নামাজ কাজা হতো না, আমার দ্বারা মিথ্যা কথা হতো না, আমার দ্বারা চকলখড়ি হইতো না, আমার দ্বারা জেনে ব্যভিচার হইতো না, আমার দ্বারা অন্যায় বর্জিত কোনো কাজ মনে হয় সংগঠিত হইতো না। কারণ ওই জিনার কাজ করতে গেলে তারা মনে হইতো, আরে এখন আমি এই কাজ করতেছি, যদি এই সময় আল্লাহ পাক আমাকে মৃত্যুবরণ করা দেয়, আমি তো কিয়ামতের ময়দানে জিনাকারীর কাতারের মধ্যে দাঁড়াবো। কথা বলেন ঠিক কিনা?
এজন্য একটা হাদিস আমি আপনাদের সামনে নিয়ে আসছি, ভালো করে শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم ইস মা ইস্তা ফাইন্নাকা মাইয়িতুন। তুমি মনে করো বেঁচে আছো, ঠিক আছে, যতদিন ইচ্ছা বেঁচে থাকো, কিন্তু ফাইন্নাকা মাইয়িতুন, তুমি তো মৃত্যু, বেঁচে থাকাই তুমি মৃত্যু, যে কোনো সময় মৃত্যু তোমার হবে। এই বেঁচে থাকার কোনো মূল্য তোমার কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? এরপর রাসূল বলতেছেন, ওয়া হাবিব মান শিতা, তুমি যাকে ইচ্ছা তাকে বন্ধুত্ব করতেছো করো, বন্ধুত্ব করো, কিন্তু তুমি যখন মৃত্যুবরণ করবা, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই বন্ধুই কিন্তু তোমাকে টেনে হেসড়ে ওই কবরের মধ্যে রেখে আসবে, তোমাকে এক সেকেন্ড কিন্তু আর দুনিয়ার উপরে রাখবে না। এখানে কিছু কথা বলে ভালো করে শোনেন, যেহেতু মিডিয়া চলতেছে ভালো করে বোঝেন। আল্লাহ পাক বন্ধুর কথা বলেছেন, বন্ধু নির্বাচন করতে হবে। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে কোন আল্লাহু আকবার। আপনার আমার সব চাইতে পরম বন্ধু হলো আমার আল্লাহ। জোরে বলেন, আমাদের বন্ধু কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমানদার বান্দা, সবার কিন্তু আল্লাহ বন্ধু নয়। যারা ঈমানদার বান্দা তাদের হলো আল্লাহ বন্ধু। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ঈমানদার বান্দাদেরকে ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসে মহান আল্লাহ। কথা কোন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ের বন্ধু কেমন বন্ধু? বন্ধুর পরিচয় কেমনে পাবেন? যদি আপনি বিপদের মধ্যে পড়েন, বিপদের মধ্যে পড়ার পরে যদি আপনার বন্ধু আপনাকে সাহায্য করার জন্য আসে, মনে করবেন এ আপনার প্রকৃত বন্ধু। কথা বল না কেন? আর বিপদে পড়ার পরে যদি আপনার বন্ধু আপনাকে সাহায্য করতে না আসে, আপনার বন্ধু যদি আপনাকে পানি দ্বারা চুবিয়ে মারে, অ্যাঙ্গেলে কথাগুলো বুঝবেন। বিপদের সময় যদি আপনার বন্ধু আপনাকে পানি দ্বারা চুপে মরে, যখন আপনার পানির প্রয়োজন নাই তখন আপনার বন্ধু আপনাকে পানি দিচ্ছে। যখন আপনার খরা মৌসুম পানির প্রয়োজন, ওই সময় পানি না দিয়ে পানি আটকে রেখেছে, এটা কি বন্ধুর লক্ষণ? যখন আপনার বাংলাদেশের সীমান্তে অন্যায়ভাবে গুলি করে মানুষকে হত্যা করে, এটা কি আপনার পরম বন্ধু? কথা কয় না মুসলমান, কথা কি বুঝতেছেন? এটা পরম বন্ধু নয়। আজকে যাদেরকে বন্ধু মনে করা হচ্ছে তারা আপনাকে ক্ষতি করার জন্য সর্বদাই চেষ্টা, নিজের স্বার্থ, নিজের যে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তারা তাদের স্বার্থকে দেখে, তুমি বাঁচলে কি মরলে সেদিকে দেখে না। এ কখনো বন্ধু হতে পারে? দুইজন বন্ধু বাগানের মধ্যে গেছে বেড়াইতে, আহারে বনের মধ্যে বেড়াইতে গেছে। যাওয়ার সময় লক্ষ্য করলো এত ক্লোজ ফ্রেন্ড, ভালো করে শোনেন, এত ক্লোজ ফ্রেন্ড দুইজন বন্ধু এবার বনের মধ্যে ঘোরাফেরা করতেছে। হঠাৎ করে একটা ভাল্লুক তাদেরকে তাড়া করেছে, খাওয়ার জন্য আসতেছে। এই দুই বন্ধুর মধ্যে একটা বন্ধু গাছে উঠতে পারে আর একটা বন্ধু গাছে উঠতে পারে না। যে বন্ধু গাছে উঠতে পারে ও চিন্তা করলো, ভাল্লুক তো আর গাছে উঠতে পারে না, আমি যদি গাছে চড়ি তাহলে আমাকে সে আর খাইতে পারবে। এই মনে করে ওই বন্ধুটা গাছের উপর উঠছে। আহারে আর এক বন্ধু ডাকতে কয়, ভাইরা তুই তো গাছে উঠলি, আমার কি করলি? কথা বলে না। এবার লক্ষ্য করলো, আহারে বিপদের সময় তো আমার বন্ধু আমার সাহায্য করে না। এবার কিন্তু এই বন্ধুটা জমিনের উপরে পড়ে গেল, মৃত্যুর ভান করলো, মরে যাওয়ার ভান করলো। তার কারণ ভাল্লুক কখনো মরা জিনিস খায় না। এবার সত্যি সত্যি যখন ভাল্লুক চলে আসে, কতবার বুঝতেছেন আপনারা? ভাল্লুক যখন সত্যি সত্যি চলে আসে, আহারে মাটির উপরে একটা মানুষ শুয়ে আছে, তার নাক, তার কান, তার মুখ ভালো করে পরীক্ষা করে দেখে এই মানুষটা জীবিত নয়, এই মানুষটা মারা গেছে, কিন্তু ও মরে নাই, মারার ভান করে আছে। কথা বলছেন না? এবার যখন দেখলো মানুষটা মারা গেছে, ভালুক চলে গেল, আর উপরকার বন্ধু সব দেখতেছে। ভালুক যাওয়ার পরে ওই বন্ধু গাছ থেকে নেমে এসে এই বন্ধুকে বলতেছে, বন্ধুরে ভাল্লুক তোরে কানে কানে কি বলে গেল? কথা বলুন না? এই বন্ধু বলতেছে, ভাই ওই ভাল্লুক বলে গেল, বিপদের সময় যে বন্ধু তোকে সাহায্য করে না, এ কখনো বন্ধু হতে পারে?
আজকে ভাইয়েরা আমার কলিজা ফেটে যাচ্ছে। সারা বাংলাদেশের প্রায় 8-10টি জেলা যে হারে বন্যার পানি ঢুকতেছে, ফারাক্কার বাঁধগুলো খুলে দেওয়া হয়েছে, আরো যে সকল বাঁধ আছে ইন্ডিয়া সেই বাঁধগুলো খুলে দিয়েছে, ইচ্ছা করে খুলে দিয়েছে, যাতে করে বাঙালি যদি ডুবে মরে। কথা কন না কেন? আজকে আমার ফেনী ভাইরা, চট্টগ্রামের ভাইরা, নোয়াখালী ভাইরা, তারা বন্যার পানি এত বেশি, বাসার মধ্যে পানি ঢুকছে, একতলা দুতলা, কোথায় যাবে, কি খাবে, কেমনি রক্ষা হবে? দেখলাম নেটের মধ্যে, আপনারাও দেখছেন, পত্রিকার মধ্যে, বিভিন্ন ইউটিউবে দেখেছেন যে ছোট্ট ছোট্ট বাচ্চা তারা জীবন বিপন্ন, বৃদ্ধ মানুষগুলো জীবন বিপন্ন, পশু পাখিগুলো তারা জীবন বিপন্ন, সব সম্পদ সব কিছু নদী নিয়ে চলে যাচ্ছে, নিজের জীবনটা পর্যন্ত রক্ষা হচ্ছে না। এর পিছনে ইন্ধনদাতা হচ্ছে যাদেরকে বন্ধু মনে করা হয়েছিল, তারা আজকে এই কাজ করতেছে। কথা ঠিক কিনা? আজ থেকে 30 বছর পূর্বে, আজ থেকে 30 বছর পূর্বে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব উনি বলে গিয়েছিলেন 30 বছর পূর্বে, তোমরা আজকে যাদেরকে বন্ধু মনে করতেছো এ কখনো বন্ধু হতে পারে না, কারণ এ আমাদেরকে বন্যার সময় পানি দিয়ে মারে, খরার সময় পানি না দিয়ে মারে, সীমান্তে গুলি করে মারে, সার্বভৌমত্বকে বাংলাদেশকে নষ্ট করার জন্য সর্বদা পায়তারা করে। এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে? আজকে তার বাঙালিগণ তার প্রত্যেকটা কথায় অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। উনি কেমন বোঝাতে চাচ্ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন, তার একটা কথাও মিস নাই। কথা বলেন ঠিক কিনা? সম্ভব উপস্থিতি, আমি কায়েমের ব্যাখ্যা আপনার কাছে বলতে চাই, বন্যার্তদের কাছে আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। যে কোনো উপায় হোক, যে কোনো পরামর্শ হোক, অ্যাকাউন্টের মাধ্যমে হোক, যদি আপনারা পারেন তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করবেন, যদি না পারেন মহান আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ পাক যেন অতি দ্রুত বন্যা সরে দিয়ে সেই সকল মানুষগুলোকে একটা শান্তি নিরাপদ জায়গায় থাকার জন্য তৌফিক দান করেন। বলে আল্লাহুম্মা আমিন। কারণ তারাও আমাদের ভাই, তারাও আমাদের বোন। এক ভাই এক বোন কষ্ট পাবে আর এক মুসলমান হাসবে, এটা কখনো মুসলমান তো হতে পারে? আমার বন্ধুগণ, আমাদের শরীরের মধ্যে কোনো অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয়, যদি আপনার পা কেটে যায়, আপনার পুরো শরীরটা কিন্তু ব্যথা করে, আপনি পুরো শরীরটা কিন্তু চলাফেরা করতে পারেন না। কথা কন না ঠিক কিনা? ঠিক তেমনই এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ, তারা বন্ধু মুসলিম ভাই ভাই, তারা যদি আঘাত পায়, তারা যদি কষ্ট পায়, আর আপনার আমার মুসলমানের তো যদি মন কষ্ট না পায়, যদি আপনি না পান, কষ্ট আপনার মনে না হয়, মনে করবেন আপনার মধ্যে মুসলমানিত্ব নাই। কথা কন না কেন? সম্ভবত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আসেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত তোমাদেরকে দিয়েছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতকে আমাদের প্রত্যেকের স্মরণ রাখার দরকার আছে না নাই? কথা আছে না নাই? শুধু স্মরণ রাখলে হবে না, আমল করতে হবে ভাই। খবরদার, আর কোনো অন্যায় কাজ করা যাবে না, নামাজ কাজা করা যাবে না, মিথ্যা কথা বলবেন না, দুর্নীতি করবেন না, সুদ ঘুষ খাবেন না, পরকীয়া করবেন না, আর অন্যায় অবৈধ পথে অর্থ উপার্জন করবেন না।